মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে জিবরিল ফিরিস্তা প্রথম যেদিন ওহী নিয়ে আসলেন, বললেন ইকরা, পড়ুন। রসুল বলেন মা আনা বিকারিইন, আমি পড়নেওয়ালা না। আবার জিবরিল বললেন পড়ুন। রসুল বলেন আমি পড়ুয়া নই। জিবরিল তৃতীয়বারের বেলায় বলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে পড়ুন, আল্লাহর নামে পড়ুন। তখন রাসূল পড়া শুরু করলেন। জিবরিল যতক্ষণ পর্যন্ত পড়ুন বলেছেন ততক্ষণ পর্যন্ত রসুল পড়েননি। যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন, তখন রসুল পড়া শুরু করেছেন। এখানে শিক্ষা আছে এটা যে মুসলমানের প্রথম পড়া হইল আল্লাহর নাম নিয়া। মুসলমানের প্রথম পড়া আল্লাহর নামে শুরু হয়, আর আল্লাহর নামে শুরু করার বাক্যটাও আল্লাহ শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওই কবরের মুর্দা মুসা আলাইহিস সালামকে বলল, আমার এতিম বাচ্চারে তার উস্তাদে আজকে প্রথম সবক পড়াইছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওইদিকে দুনিয়াতে আমার এতিম বাচ্চা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, আর এইদিকে আল্লাহ কবরে যেই ফিরিস্তা আমারে শাস্তি দিত, ওই ফিরিস্তারে আল্লাহ হুকুম দিছেন আযাব দেওয়া বন্ধ করো। ফিরিস্তা আল্লাহর কাছে জানতে চাইল কেন? আল্লাহ ফিরিস্তাকে বললেন তার এতিম বাচ্চা আমারে রহমান কইছে, রহিম কইছে। রহমান রহিম অর্থ মেহেরবান, দয়ালু। যেই ছেলের যেই লোকের এতিম বাচ্চা আমারে রহমান কইল, রহিম কইল, এর পরেও যদি আমি তার বাপরে আযাব দিতেই থাকি, তাইলে আমি রহমান রইলাম কোথায়, রহিম রইলাম কোথায়? কাজে আমার রহমান নামের খাতিরে, আমার রহিম নামের খাতিরে এই এতিম বাচ্চার কবরের আযাব বন্ধ করো। ঘটনা ফুতির কথা না তফসিরের কিতাবের কথা? কিতাবের নামটা ইয়াদ আছে নি কেউ? তফসিরে কবির, পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব, লেখক ও পৃথিবী বিখ্যাত আলেম ইমাম রাজি।
ইমাম রাজি এই তফসিরে কবিরে মুসা আলাইহিস সালামের এই ঘটনা লিখেছেন। এর দ্বারা আমরা কি বুঝলাম? আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে, আল্লাহর নাম ছাড়া পড়ে না আল্লাহর নামে পড়ে? আমার বাচ্চার আল্লাহর নামে পড়ার কারণে আমার কবরের আযাব মাফ হওয়ার ব্যবস্থা আছে না নাই? এই জন্য বলছিলাম, আপনাদের যাদের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে, আপনাদের এই পড়ার দ্বারা যত উপকার ভবিষ্যতে আছে, এর মধ্যে একটা হইল কবরের আযাব মাফ হওয়ার ব্যবস্থা আছে। মাদ্রাসায় পড়ে যারা আলেম হন, আলেমগণকে আল্লাহ বেশ কিছু দায়িত্ব দিছেন। এই দায়িত্বের পার্থক্যটা বোঝার জন্য বলি, এক হাদিসে আল্লাহর রসুল বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ভালো রকম স্মরণ রেখো, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেকটা মানুষকেই কিয়ামতের দিন আল্লাহর কাছে যার যার দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। কার কি দায়িত্ব ব্যাখ্যা করে রসুল বলেন, যিনি সারা দেশের শাসনকর্তা, সারা দেশবাসীকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানি তার দায়িত্ব। যিনি সারা দেশের শাসনকর্তা, সারা দেশের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানি তার দায়িত্ব। যিনি সারা দেশের শাসনকর্তা না, একটা পরিবারের কর্তা, পরিবারের সকলকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানি তার দায়িত্ব। যিনি দেশেরও শাসনকর্তা না, পরিবারেরও কর্তা না, তার বউও নাই, ছেলে মেয়েও নাই, কর্মচারীও নাই, গুলাম বান্দিও নাই, তার অধীনে কেউ নাই। রাসূল বলেন, এই লোকটা নিজের সাড়ে তিন হাত বডির কর্তা, তোমার সাড়ে তিন হাত বডিকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও। কথা বুঝলেন কিনা? তাহলে যার বউ বাচ্চা নাই তার দায়িত্ব হইল তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচার পথে চলো। যার বউ বাচ্চা আছে তার দায়িত্ব হইল তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমার বউ বাচ্চাকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও।